হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সাথে বেশ কিছুদিন আমি কোথায় কোথায় ঘুরতে গেছি তার ব্লগ তো শেয়ার করছি, এখনও বাকি আছে। এখনও মাঝখানে আমি আরেক জায়গায় গেছিলাম, তো তোমরা দেখে তো বুঝতে পেরেছো, সেই ব্লগও বাকি আছে, তোমাদের সাথে শেয়ার করবো সব আস্তে আস্তে। তো তারই মাঝে অনেকদিন ধরে ব্রেকফাস্ট কোনো রেসিপি শেয়ার করা হচ্ছে না, তো আজকে আমি একটা নতুন জিনিস বানাবো, মানে আমি ট্রাই করবো, আগে কখনো বানাইনি। তো চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো কেমন লাগে, তোমরা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো।
তো এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি সব কিছুই নিয়ে নিয়েছি। প্রথমে আমার একটু ভুল হয়ে গেছে, তো তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি প্রথমে একটু 1 কাপ সুজি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 5 মিনিট, সেই ক্লিপটা আমি নিতে ভুলে গেছি। আসলে নিজেই ভিডিও করছি, নিজে আবার বানাচ্ছি, তো ওই জন্য সমস্যা হয়ে গেছে। প্লিজ তোমরা যখন বানাবে সুজিটা তোমাদের পরিমাপ মতো, যতজনের জন্য বানাবে সেই পরিমাপ বুঝে একটু 5 মিনিট মতন ভিজিয়ে রাখবে। তার মধ্যে ময়দা আর লঙ্কা, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দেবে। আর তোমরা চাইলে আরও অনেক সবজি দিতে পারো, আমার বাড়িতে সেরকম সবজি ছিল না তাই আমি দিতে পারিনি। তো আমি এখানে ওইগুলো দিয়ে জল দিয়ে অল্প অল্প করে দেখো মেখে মেখে নিচ্ছিলাম। তারপরে লবণ, একটু আদা আর হলুদ দিয়ে দিয়েছি। তো তারপরে এই দেখো এই চাটুটাতে আমি নিয়ে নিয়েছি, নিয়ে ওপরে তেল ভালো করে গরম করেছি, করে এরকমভাবে হাতার সাহায্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, এই যে চারিদিকটা দেখেছো কেমন শুকিয়ে গেছে। যখন এরকমভাবে ঠিক শুকিয়ে যাবে তো তখন তোমরা উল্টে দেবে। আসলে সুজি দেওয়া যেহেতু সেহেতু একটু নরম তো থাকবেই, তো তোমরা একটু হালকা হাতে হচ্ছে এপিট ওপিট পাল্টিও। আর আমি এটা প্রথম বানাচ্ছিলাম তো আমার একটু হয়তো ভুল হয়েছে, মানে আমি বুঝতে পারিনি যেটা হচ্ছে উঠতে গিয়ে ভেঙে মতন যাবে, তো অসুবিধা হয়নি, ভেঙে যায়নি। এইভাবেই আমি পরপর সবগুলো ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এই যে রেডি আমার সকালের ব্রেকফাস্ট, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখনও টেস্ট করিনি, বাবার জন্য রেখেছি, মায়ের জন্য রেখেছি, আর আমি দুটো নিয়ে বসেছি। তো এই যে পাশে সস নিয়েছি আর গরম গরম ভেজে নিয়ে আসলাম। তো তোমাদের সাথে শেয়ার করব কেমন খেতে, ঠিক আছে? আমি এখনও অবধি খেয়ে দেখিনি, আমি যদিও বা এই রেসিপিটা আমার অনেকদিন ধরে মাথায় ঘুরছে, তবুও ইউটিউব থেকেও দেখেছি। সত্যি বলছি, তোমরা একদিন বাড়িতে একটু ট্রাই করে দেখো, ঠিক যেরকম নরম হয়েছে ঠিক সেরকম মুচমুচে, মানে সকালের ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট। ঠিক আছে, আমি পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তো তোমরা ঝটপট ঝটপট সকালে বানাও আর আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এরকম ভিডিও দেখার জন্য আমাকে ফলো করতে ভুলো না। চলো টাটা আজকের মতন।